আসসালামু আলাইকুম। শিশুদের মাসনুন দোয়া শিক্ষা কোর্সে ইলাল কুরআন একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রিয় দর্শক, প্রতিটি কাজ আল্লাহ তাআলার নামে এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে শুরু করতে হয়। এতে করে কাজের মধ্যে আল্লাহ তাআলার রহমত ও বারাকা থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কাজ বিসমিল্লাহ ছাড়া শুরু করা হয় তাতে কোনো বারাকা থাকে না। সুতরাং আমাদের উচিত প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলা, অথবা কোনো কাজের জন্য যদি নির্দিষ্ট দোয়া থাকে তাহলে সেটা পড়ে কাজটি শুরু করা উচিত। এই কোর্সে আমরা বিশুদ্ধ আরবি উচ্চারণ ও বাংলা অর্থসহ শিশুদের উপযোগী ৫০টি দোয়া শিখব ইনশাআল্লাহ। কোর্সটি ছোটদের উদ্দেশ্যতে তৈরি করা হলেও বড়দের জন্য অনেক উপকারী হবে, কারণ আমরা অনেকেই জানি না টয়লেটে যাওয়ার সময় কোন দোয়া পড়তে হয়, অথবা খাওয়ার শেষে কোন দোয়া পড়তে হয়, ঘর থেকে বের হওয়ার দোয়া কোনটি। এরকম মোট ৫০টি দোয়া নিয়ে এই কোর্সটি সাজানো হয়েছে। আশা করছি সকলেই প্রতিটি দোয়া মুখস্থ করবেন এবং প্রতিদিন আমল করবেন।